ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি বৈলাপুর গান্ধারিয়া সাভার থেকে। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার থেকে বৈলাপুর, বৈলাপুর নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাবো, এখানে নিয়ে চলে আসবো, অথবা গান্ধারিয়া তিন রাস্তার মোড়। আর আমার সাথে যোগাযোগের ঠিকানা আমার হোয়াটসঅ্যাপ আছে, ফোন আছে। তো আজকে আপনাদের দেখাবো কিছু ঈদ অফারের প্রজেক্ট। তো এই তো আমাদের রাস্তা ছিল, দেখছেন যে আমরা আলিফ দিয়ে হাঁটতেছিলাম, রাস্তা এটাও দৃশ্যমান হয়ে গেছে। এখানে আমাদের সরকারি একটা রাস্তা ছিল, সেই সোলিংগুলো উঠে যে আমরা উঁচু করতেছি। আর অনেক ফ্ল্যাট বিল্ডিংই তো দেখছেন আমাদের এই যে নীল বিল্ডিংটা, আর ওই যে ওই প্লটটা আমরা কিন্তু সেল করে ফেলেছি, সেল করে দিয়েছি। এই যে দেখেন সাইনবোর্ড লাগাই দিয়েছি অলরেডি, ঠিক আছে। তো আমরা কিন্তু আমাদের একটা কমিটমেন্ট আছে, যার কাছ থেকে আমরা বায়না করবো সর্বপ্রথম তাকে আমরা যে বায়নাই করুক, বায়না তো বায়নাই, বায়না যাই করুক, আমরা তাকে প্লট হ্যান্ড ওভার করে দিই সঙ্গে সঙ্গে। তা এই যে আমরা এই বালির মাঠটা ভরাট করতেছি, এটা ভরাট করতেছি। তো এই হচ্ছে আমাদের, এটা আমাদের আংশিক কিছু পড়বে এ ব্লকের দিকে, কিছু বি ব্লকের মধ্যে পড়বে। তো এই হচ্ছে আমাদের বালির মাঠটা। তো এখন আমরা ঈদ অফারের জন্য কিছু যে দামই চাই আমরা একটু কমায় রাখবো। তো কারণ এখন যদি দামটা একটু বেশি চাই, পরবর্তীতে আমরা দাম বাড়াইলে তখন আবার গালি দিবেন। তো সেই কারণেই আমরা এখন দাম যা চাই ঈদ অফারে মোটামুটি একটু দামটা কমায় আমি রাখবো আশা করতেছি। তা এই যে আমরা এখন দেখেন, কিছুদিন আগে আপনারা যারা বলছিলেন যে জমি এটা কবে ভরাট করবে, কি করবে, মানে আমাদের কথা ঠিক নাই, এ নাই সে নাই, মানে হাউজিংয়ের কথা ঠিক নাই। তো আমরা কিন্তু বলেছিলাম 2-3 মাস লাগবে বা বছর খানিকের মধ্যে শেষ করব। আমরা কিন্তু বছর খানিক লাগাইনি, জাস্ট এক মাসের মধ্যে ভরে ফেলেছি। জাস্ট এক মাসের মধ্যে ভরে ফেলেছি। হ্যাঁ, যারা এইখানে আসছেন এর আগেও পরে, তারা বলতে পারবেন যে আমি যা বলছি ঠিক বলছি কিনা। তো এই জমিটার এখন এখানে আর কম দামে জমি হবে না, কারণ আমরা যত নিচু জমি আছে সবই আমরা ডেভেলপ করে বিক্রি করব। এই জন্য এখানে আর কম দামে ওই গর্তমত্ত কেনার সুযোগ নেই। হ্যাঁ, তো এখানে সবই রাস্তাঘাট দিয়ে, রাস্তা মিনিমাম 20 ফিট রাস্তা দিয়ে বিক্রি করব, সবই উঁচু জমি হিসাবে বিক্রি করব। আমাদের এখানে 4 পর্চার জমি, এটা পারিবারিক, এটা একটা পারিবারিক সম্পত্তি। এটা আমাদের ল্যান্ড পার্টনার যারা আছেন তাদের পারিবারিক সম্পত্তি, এটা তারা পর্চায় মালিক। আমরা ব্যক্তি মালিকানা থেকে জমিগুলো রেজিস্ট্রি করে দেওয়া হবে। তো যারা নিতে চান ঈদের আগে যোগাযোগ করবেন। এখানে কর্নার প্লট থেকে শুরু করে 60 ফিটের সাথে প্লট থাকবে। এখানে এই যে বাগানটা দেখতেছেন, এর পাশে 60 ফিটের সঙ্গে প্লট থাকবে, কর্নার প্লট থাকবে। এইখানে 20 ফিটের সাথে কর্নার প্লট থাকবে, মিডিল কিছু প্লট থাকবে। হ্যাঁ, তো এই জায়গাটায় মিনিমাম আমাদের 100-150 প্লট আশা করি আমরা বিক্রি করব। তো যারা ঈদের আগে আমাদের মিনিমাম বুকিং দিবেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে, কারণ ঈদের আগে আমাদের কিছু খরচ, হাউজিংয়ের অনেক একটা খরচ আছে, সেই খরচগুলো রিকভারি করার জন্য আমরা ঈদের আগে প্লটগুলো সেল করার চেষ্টা করি। তো দামগুলো সাধারণত নির্ধারণ হয় কতদিনের মধ্যে আপনি রেজিস্ট্রি নেবেন, কীভাবে রেজিস্ট্রি নেবেন, তো এর মধ্যেই আমরা আর কি যেভাবে পারি দামটা কমাই করি। তো এখানে 60 ফিটের সঙ্গে প্লট থাকবে, 60 ফিটের কর্নার প্লট থাকবে, 60 ফিটের মিডিল প্লট থাকবে, 20 ফিটের সাথে প্লট থাকবে, 20 ফিটের কর্নার প্লট থাকবে, মিডিল প্লট থাকবে, দক্ষিণ সাইডের প্লট থাকবে, উত্তরমুখী প্লট থাকবে, বিভিন্ন সাইডের প্লট থাকবে। তো এখানে প্লটের সর্বনিম্ন ঈদের আগ পর্যন্ত দর থাকবে হচ্ছিল আপনার, ঈদের আগে দর থাকবে কত দিব, আচ্ছা আপাতত 5 লক্ষ টাকা থেকে শুরু করে 7 লক্ষ টাকা পর্যন্ত থাকবে। হ্যাঁ, মানে আমরা এই ডিসকাউন্ট দিব, অবশ্যই ডিসকাউন্ট দিব এবং দামাদামি করার সুযোগ থাকবে। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এখানে তো সব দেখানো যাচ্ছে না, তারপর দেখাই। এগুলা 4 পর্চার মালিক সব। আর সবচেয়ে বড় কথা যে এখন মানুষ অনেক চালাক হয়ে গেছে, এখন আর ভেজাল জমি, 4-5 বেচা জমি, হ্যাঁ এখন আর বিক্রি করার সুযোগ নেই, সুযোগ নাই। তো যার কারণে আমরা ভেজাল জমি কিনিও না, ভেজাল জমি বিক্রি করার চেষ্টাও করি না, কারণ আমরা আসলে অল্প পুঁজির লোক। ভেজাল জমি কিনে টাকা আটকায় রেখে, হ্যাঁ যদি বিক্রি করতে না পারি সেজন্য লাভ নাই, ঠিক আছে। তো এখানে যোগাযোগ করবেন। এই ভিডিওটা ঈদ পর্যন্তই। ঈদের আগে, ঈদের পরে আমরা একটা যখন রাস্তাগুলো আবার দৃশ্যমান হয়ে যাবে, রাস্তাগুলো দৃশ্যমান হয়ে যাবে, রাস্তার পরে ইটের রাবিশ পড়বে, তখন দামটা আরও বাড়বে। হ্যাঁ, তো এখন আপনারা যারা পারেন দ্রুত বুকিং দিয়ে দেন, যাইতে বুকিং দেন, তাতে আমরা যতটুকু পারি কমাবো, অবশ্যই ভালো মোটামুটি একটা টাকা কমাবো। ঈদের আগে যারা বুকিং দেবেন, এই ভিডিও নিয়ে কাইন্ডলি ঈদের পরে আর কোনো কথা হবে না, কথা বলবেনও না। হ্যাঁ, ঈদের পরে আমি এখন যে রেটটা চাইছি ঈদের পরে এই রেটটাই থাকবে, এই জন্য একটু রেটটা একটু বাড়াই বলে দিয়েছি। ঈদের পরে এই রেটটাই থাকবে। এই যে এইভাবে যখন রাস্তাগুলো দৃশ্যমান হয়ে যাবে প্রত্যেকটা ইয়েতে, তখন অবশ্যই জমির দাম অনেক বেড়ে যাবে, ঠিক আছে। তা ধন্যবাদ, ভালো থাকেন। এই যে আমরা কিন্তু বলেছিলাম 1-2 বছরের মধ্যে ভরে ফেলবো, আমরা 1-2 মাসের মধ্যে ভরে ফেলেছি, ঠিক আছে। তো যারা যারা পারেন যোগাযোগ করবেন। ধন্যবাদ।